হ্যালো বন্ধুরা, তো রঙ্গিলা কুকিংয়ে আবার একটি রেসিপির সাথে চলে এসেছি বন্ধুরা। আপনারা সকলে কেমন আছেন? আশা করছি অনেক অনেক ভালো আছেন বন্ধুরা। আজকে কাঁচা কলা দিয়ে নিয়ে নিরামিষ মাছের রেসিপি আপনাদের সাথে শেয়ার করব বন্ধুরা। তো এই রকম সাইজের করে নিয়ে কাঁচা কলাগুলো আমি এখন কেটে নিয়েছি। তো আমি এখন এখানে তিনটে কলা নিয়েছি, দু টুকরো করে কেটে নিয়েছি বন্ধুরা। তো কাঁচকলাটা খুব ভালোভাবে ধুয়ে নিয়েছি। এখন চলে যাব গ্যাসের দিকে। তো আগে থাকতে কড়াই বসিয়ে দিয়েছিলাম। এখানে নিয়ে নিচ্ছি পরিমাণ মতো জল। তো জলটাতে সাথে এখন দিয়ে দিচ্ছি স্বাদ মতো অল্প একটু লবণ দিয়ে নিয়ে এখন কেটে রাখা কাঁচকলাগুলো এর মধ্যে দিয়ে দিচ্ছি। তো বন্ধুরা, জলের মধ্যে দিয়ে নিয়েছি। এখন একটা ঢাকন দিয়ে ঢাকা দিয়ে দেব আর দু থেকে তিন মিনিটের মতো ঢাকা দিয়ে সেদ্ধ করে নিচ্ছি। ততক্ষণ চলুন একটা মশলা তৈরি করে নিচ্ছি। তো এখানে নিয়ে নিয়েছি একটা বাটি। তো একটা বাটির মধ্যে দিয়ে দিচ্ছি এখানে দু থেকে চার চামচের মতো টক দই আর সাথে এক চামচের মতো জিরে গুঁড়ো, এক চামচের মতো কাশ্মীরি লাল লঙ্কার গুঁড়ো, হাফ চামচের মতো হলুদের গুঁড়ো, সাথে এক চামচের মতো গরম মশলার গুঁড়ো আর সত্ত্বে দিয়ে দিচ্ছি অল্প পরিমাণের একটু জল। তো জলটা দিয়ে নিয়ে এখন খুব ভালোভাবে মিক্স করে নিচ্ছি সব মশলাগুলো আর ঘন একটা ব্যাটার বানিয়ে নিচ্ছি। দেখুন, তো খুব ভালোভাবে দেখতেই পাচ্ছেন এখানে কিন্তু খুব ভালোভাবে গুলে নিয়েছি। তো এভাবে করে তো এখন এটা সাইডে রেখে নেব আর চলে যাব গ্যাসের দিকে। তো দেখে নিচ্ছি ঢাকনটা খুলে নিয়ে এখানে কিন্তু বন্ধুরা কলাগুলো কিন্তু খুব ভালোভাবে সেদ্ধ হয়ে গেছে। তো এখন একটা জায়গার মধ্যে তুলে নিচ্ছি। তো বন্ধুরা, আজকে নিরামিষ কলার রেসিপি যে আপনাদের সাথে শেয়ার করব, একদম মাছ ছাড়াও কিন্তু এক মাছের রেসিপি আপনাদের সাথে শেয়ার করে নিয়ে দেখাবো। তো এখানে কলাগুলো সেদ্ধ করে নিচ্ছি, এখন ঠান্ডা করে নেব। তো দেখুন বন্ধুরা, কলাগুলো কিন্তু খুব ভালোইভাবে ঠান্ডা হয়ে গেছে এখানে। আর এখানে নিয়ে নিয়েছি দুটো মিডিয়াম সাইজের আলু। তো এখন কলার ছিলকেগুলো এভাবে করে নিয়ে এখন খোসাগুলো ছাড়িয়ে নিচ্ছি। তো বন্ধুরা, আজকের ভিডিওটি আপনাদেরকে অনেকটাই ভালো লাগবে, যেহেতু নিরামিষ কলা দিয়ে নিয়ে আমি আপনাদের সাথে মাছের রেসিপি শেয়ার করব। আর এভাবে যদি আপনারা মাছের রেসিপি আপনারা বাড়িতে তৈরি করে নেন, মাছ আপনাদের খেতে ভুলে যাবেন বন্ধুরা। এরকমভাবেই কিন্তু নিরামিষ দিনে মাছের রেসিপি তৈরি করে নিতে পারবেন। তো এখন কলাগুলো চকাগুলো খুব ভালোভাবে ছাড়িয়ে নিয়েছি আর সাথে আলুটা চকাগুলো খুব ভালো করে ছাড়িয়ে নিয়েছি এখানে। তো একটা কাঁটা চামচ দিয়ে নিয়ে এখন কলাগুলোকে এইভাবে করে নিয়ে এখন ম্যাশ করে নিচ্ছি বন্ধুরা।
আর সাথে কিন্তু আলুটাকেও ম্যাশ করে নেব। তো আলুটাকে কিন্তু ভালোভাবে ম্যাশ করে নিতে হবে যেন এর মধ্যে কোনো গুঠলি না থাকে। তো আমি কাঁটা চামচ দিয়ে নিয়ে এভাবে করে ম্যাশ করে নিচ্ছি প্রথমে। তো দেখুন বন্ধুরা, খুব ভালোভাবে কিন্তু আলু আর কলা ম্যাশ করে নিয়েছি। এখন আমি হাত দিয়ে খুব ভালো করে মেখে নেব। তো বন্ধুরা, এই ভিডিওটি কিন্তু আপনাদেরকে অনেকটাই ভালো লাগবে। আর এইভাবে করে নিয়ে যদি আপনারা মাছের রেসিপি তৈরি করে নেবেন, মাছ খেতে কিন্তু ভুলে যাবেন। আর এই পদ্ধতিতেই মাছের রেসিপি তৈরি করে নেবেন। তো এখানে সাথে দিয়ে দিচ্ছি দু চামচের মতো বেসন। তো বাইন্ডিংয়ের জন্য দিয়েছি। এটাতে কিন্তু আপনারা চালের গুঁড়ো কিংবা কর্নফ্লাওয়ারও দিতে পারেন। তো এখানে স্বাদ মতো লবণ, হাফ চামচের মতো কালো জিরে, আর দিয়ে দিচ্ছি হাফ চামচের মতো আজওয়াইন, আর দিয়ে দিচ্ছি এক চামচের মতো কলকি পাউডার, আর সাথে দিয়ে দিচ্ছি কাশ্মীরি লাল লঙ্কার গুঁড়ো হাফ চামচের মতো, হাফ চামচের মতো হলুদের গুঁড়ো, আর অল্পখানি দিয়ে দিচ্ছি হাফ চামচের মতন গরম মশলা পাউডার। তো গরম মশলা পাউডারটা দিয়ে নিয়ে হাত দিয়ে এখন খুব ভালোভাবে মেখে নিতে হবে। তো দেখুন বন্ধুরা, এভাবে করে নিয়ে এখন খুব ভালো করে মেখে নিচ্ছি। আর বন্ধুরা, এরপর যে যদি আপনারা বুঝতে পারেন যে একটু নরম হয়ে গেছে, তাহলে কিন্তু একটু দিয়ে দিতে পারেন এক চামচের মতন আরও বেসন। তো এখন খুব ভালোভাবে মেখে নিয়েছি। হাতের মধ্যে নিয়ে নিয়েছি তেল। তো তেল নিয়ে এভাবে করে
তো হাতের মধ্যে তেল নিয়ে একটা লেচি কেটে নিয়েছি দেখুন। আর এইভাবে লম্বা করে নিয়ে একটা শেপ দিয়ে নিচ্ছি মাছের। তো দেখতেই পাচ্ছেন মাঝখানটায় এইভাবে করে নিয়ে একটু চ্যাপটা করে নিয়ে গোল করে নিচ্ছি। চারদিকটাই কিন্তু বরাবর করে নিয়ে একটা মাছের সুন্দর শেপ দিয়ে নিচ্ছি। তো বন্ধুরা, দেখতে কতটা সুন্দর দেখাচ্ছে, একদম মাছের পিসের মতন দেখাচ্ছে দেখুন। তো বন্ধুরা, এখানে কিন্তু আমার একটা তৈরি হয়ে গেছে দেখুন। তো এটা এখন আমি প্লেটের মধ্যে রেখে নিচ্ছি। তো একটা তৈরি হয়ে গেছে। তো আবারও একটা তৈরি করে নিয়ে আপনাদেরকে দেখাচ্ছি। তো আবার একটু কিছুটা লেচি কেটে নিয়েছি। তো এইভাবে করে নিয়ে এখন কিছুটা হাতের মধ্যে গোল করে নিয়ে আমি আবার লম্বা একটা শেপ দিয়ে নিচ্ছি। তো বন্ধুরা, যেরকম একদম মাছের পিসটা হয় সেইভাবে করে নিয়েই তৈরি করে নিচ্ছি। যেহেতু নিরামিষ মাছের রেসিপি তৈরি করে নিয়ে আপনাদের সাথে শেয়ার করব। তো দেখুন, এখানে কিন্তু দুটো তৈরি হয়ে গেছে আমার, আর সবগুলোকে এখন ওইভাবেই তৈরি করে নিয়েছি দেখুন। তো সবগুলো এখন তৈরি হয়ে গেছে আমার। তো কতটা সুন্দর দেখাচ্ছে। এখন চলে যাব, চলুন বন্ধুরা তাহলে কড়াইয়ের দিকে। এখন রেখে নিচ্ছি এগুলো। তো এখন প্লেটের মধ্যে তুলে নিয়েছি। এখন গ্যাসের দিকে চলে যাচ্ছি, চলুন। তো আগে থাকতেই বন্ধুরা কড়াই বসিয়ে নিয়েছিলাম। কড়াইটা খুব ভালোভাবে গরম হয়ে গেছে। এখানে দিয়ে দিলাম দু থেকে তিন চামচের মতো সরষার তেল। তেলটা গরম করে নিয়েছি এখন। এখন যে মাছের পিসগুলো তৈরি করে রেখেছি এখন তেলের মধ্যে দিয়ে দিচ্ছি।
তো বন্ধুরা, এখানে সবগুলোকেই তেলের মধ্যে দিয়ে দিলাম দেখুন। তো এখানে আমি চারটা দিয়ে নিয়েছি, তো বাকিগুলো পরে আবার তৈরি করে নেব। তো এক মিনিট ধরে নিয়ে কিন্তু এক সাইডটা বন্ধুরা আগে খুব ভালোভাবে ভেজে নিতে হবে। তো এখন আমি এক মিনিট ভেজে নিয়েছি এক সাইডটা, এখন দেখুন পল্টে নিচ্ছি। তো এখন আস্তে করে নিয়ে এভাবে করে পল্টে নিতে হবে বন্ধুরা। তো দেখুন বন্ধুরা, এক সাইডটা কতটা সুন্দরভাবে কিন্তু তৈরি হয়েছে আর দেখতে কতটা সুন্দর এবং লোভনীয় দেখাচ্ছে। তো এইভাবে করে নিয়ে কিন্তু এক থেকে দু মিনিট ধরে আমি উল্টে পাল্টে নিয়ে ভেজে নেব। আর বন্ধুরা, আজকে এইরকম নিরামিষ রেসিপি আপনাদের কতটা ভালো লাগছে অবশ্যই যদি ভালো লেগে থাকে বন্ধুদের সাথে শেয়ার করবেন বন্ধুরা। আর এভাবেই একটি লাইক দিয়ে দেবেন আমার রেসিপিতে। আর যদি ভালো লাগছে বন্ধুরা অবশ্যই কমেন্ট বক্সে কমেন্ট করে জানাতে ভুলবেন না। আর এই পদ্ধতিতে কিন্তু অবশ্যই একবার বাড়িতে নিরামিষ দিনে মাছের রেসিপি তৈরি করে নিয়ে দেখুন, অনেকটাই ভালো লাগবে। তো দেখুন বন্ধুরা, এখানে কিন্তু উল্টে পাল্টে আমার ভাজানো হয়ে গেছে। তো এখন তেল ঝরিয়ে একটা প্লেটের মধ্যে তুলে নিচ্ছি। আর বন্ধুরা, প্লেটের মধ্যে তুলে নিয়েছি এখন দেখুন তো কতটা সুন্দরভাবে তৈরি হয়ে গেছে। বাকিগুলোকেও সব তৈরি করে নিয়েছি দেখুন সেম ওই পদ্ধতিতে। তো আবারও কড়াইয়ের মধ্যে দিয়ে দিচ্ছি দু থেকে তিন চামচের মতো সরষার তেল। আর সাথে এখানে দিয়ে দিচ্ছি দুটো তেজপাতা, কিছুটা গরম মশলা, খাড়া মশলা, এক চামচের মতো জিরা আর এক চামচের মতো কালো জিরা, আর সাথে এক চামচের মতো দিয়ে নিয়েছি সরষা। তেলের মধ্যে সব কিছু দিয়ে নিয়েছি। তো দিয়ে নিয়ে এখানে যে মশলাটা তৈরি করে রেখেছিলাম বন্ধুরা, এখন তেলের মধ্যে দিয়ে দিলাম। মশলাটা দিয়ে নিয়ে বন্ধুরা এখন দু মিনিটের মতো খুব ভালোভাবে নাড়াচাড়া করে নিতে হবে। তো অবশ্যই এইভাবে করে নিয়ে নাড়াচাড়া করে নিচ্ছি এখন, আর খুব ভালোভাবে মশলাটাকে ভেজে নিচ্ছি। তো এখানে এক থেকে দু মিনিট খুব ভালোভাবে এখন নাড়াচাড়া করে নিয়েছি। এখানে দিয়ে দিচ্ছি একটা বড় সাইজের টমেটো কুচি। তো বন্ধুরা, আপনারা চাইলে এটা টমেটোরটা পেস্ট বানিয়েও দিতে পারেন। তো এখানে দিলাম স্বাদ মতো লবণ। দিয়ে নিয়ে খুব ভালোভাবে আবারও নাড়াচাড়া করে নিচ্ছি এক থেকে দু মিনিটের মতো। তো বন্ধুরা, আজকে যে নিরামিষ রেসিপি আপনাদের সাথে এই পদ্ধতিতে শেয়ার করছি কতটা ভালো লাগছে জানি না বন্ধুরা, তবে এইভাবে করে নিয়ে নিরামিষ তরকারিটা আপনারা তৈরি করে নিতে পারেন। আর এই নিরামিষ তরকারিটা কিন্তু খেতে একদম অসাধারণ লাগে। বাড়িতে একবার হলেও ট্রাই করে নিয়ে দেখুন। আমার বাড়িতে নিরামিষ দিনে কিন্তু এই রকম মাছের রেসিপি প্রায় আমি তৈরি করে নিই। তো এখানে দিয়ে দিলাম পরিমাণ মতো জল, এক বাটি নেপে নিয়ে দিয়েছি এখানে জল। তো ঝোলের ঘনত্বটা আপনারা কীরকম রাখবেন সেই অনুসারে কিন্তু জলটা দিয়ে নিতে পারেন। তো দেখুন বন্ধুরা, এখানে কিন্তু একবার ফুটে গেছে খুব সুন্দরভাবে। তো এখন কিন্তু ভেজে রাখা যে মাছের পিসগুলো তৈরি করে রেখেছি এখন ঝোলের মধ্যে দিয়ে দিচ্ছি।
তো বন্ধুরা, অবশ্যই আপনারা ঝোলের পরিমাণটা কীরকম রাখবেন সেই অনুসারে আপনারা কিন্তু ঝোলের পরিমাণটা রেখে নেবেন। তো এখন খুব ভালোভাবে সবগুলোকে দেওয়া হয়ে গেছে। এখন হালকা হাতে এইভাবে করে নাড়াচাড়া করে নিচ্ছি দেখুন। তো কতটা সুন্দরভাবে কিন্তু ফুটে উঠেছে দেখুন মশলাটা। তো এভাবে করে নিয়ে কিন্তু আমি দু থেকে তিন মিনিটের মতো ফুটিয়ে নিচ্ছি। তো এখানে কিন্তু খুব সুন্দরভাবে দু থেকে তিন মিনিটের মতো হয়ে গেছে দেখুন। আর ঝোলের পরিমাণটাও কিন্তু অনেকটাই কম হয়ে গেছে। তো বন্ধুরা, এইভাবেই কিন্তু ঝোলের পরিমাণটা রেখে নেব। তো এখন আমি উপর থেকে দিয়ে দিচ্ছি এক চামচের মতো চিনি দিয়ে দিলাম। তো চিনিটা নিরামিষ যেহেতু তার জন্য ইউজ করেছি। আর সাথে দিয়ে দিচ্ছি এক চামচের মতো গরম মশলা পাউডার, আর দিয়ে দিচ্ছি কিছুগুলো কাঁচা লঙ্কা চিরা এভাবে করে নিয়ে। তো ঝালটা আপনাদের পরিমাণ মতন দেবেন, কী রকম আপনারা পছন্দ করেন। তা আমি কাঁচা লঙ্কার ঝালটা আমাদের বাড়িতে বেশি একটু পছন্দ করে, সেই জন্য আমি উপর থেকে কিছুগুলো বেশি করেই দিয়ে দিলাম। তো এখানে দিয়ে দিলাম কিছুটা অল্প পরিমাণের ধনে পাতা কুচি। তো বন্ধুরা, ধনে পাতা কুচিটা দিয়ে নিয়ে কিন্তু হালকা করে নাড়াচাড়া করে নিয়েছি। এখন গ্যাসের ফ্লেমটা বন্ধ করে নিচ্ছি। আর দেখুন বন্ধুরা, একদম নিরামিষ মাছ রেসিপি কিন্তু তৈরি হয়ে গেছে। চলুন তাহলে সার্ভ করে নিচ্ছি। তো এখানে একটা প্লেটের মধ্যে সার্ভ করে নিচ্ছি দেখুন। তো বন্ধুরা, আজকে নিরামিষ রেসিপিটি আপনাদের কাছে কতটা ভালো লেগেছে জানি না। যদি ভালো লেগে থাকে বন্ধুরা, অবশ্যই বাড়িতে একবার হলো এইভাবে নিরামিষ মাছের রেসিপি তৈরি করে নিয়ে দেখুন। ভাত ও রুটির সাথেও কিন্তু এই রেসিপিটি খেতে কিন্তু একদমই অসাধারণ লাগে। আর আজকের যে রেসিপি আপনাদের সাথে শেয়ার করেছি, হয়তো আপনাদেরকে, বাচ্চাদেরকে কিংবা বড়দেরকেও, বাড়ির লোকেদেরও অনেকটাই ভালো লাগবে এই রেসিপিটি। আর বন্ধুরা, যদি ভালো লেগে থাকে অবশ্যই লাইক, শেয়ার, কমেন্ট করে নিয়ে জানাবেন। আর বন্ধুরা, আমার চ্যানেলটিতে যদি কেউ নতুন বন্ধুরা হয়ে থাকেন তো অবশ্যই আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে নেবেন। নতুন নতুন রেসিপি পাওয়ার জন্য নোটিফিকেশান আপনাদের কাছে আগেই পৌঁছে যাবে। তো বন্ধুরা, আবার একটি রেসিপির সাথে আপনাদের সাথে দেখা হবে। ভালো থাকুন, সুস্থ থাকুন, টাটা।